আমি এবারে মঞ্চে আহ্বান করব এমন একজন গুণী ব্যক্তিত্বকে, যিনি আমাদের সাহিত্যাঙ্গনের আরেকজন উজ্জ্বল নক্ষত্র, বাংলা একাডেমির পুরস্কার পাওয়া আমাদের একজন গুণী কবি সৈয়দ ইকবাল। আমি মঞ্চে ডেকে নিব সৈয়দ ইকবালকে এবারে কিছু স্মৃতিচারণের জন্য। কবি সৈয়দ ইকবাল ছিলেন আমাদের কবি ইকবাল হাসানের বেশ ঘনিষ্ঠ একজন বন্ধু এবং আমরা তার মুখে শুনে নেব আরও অনেক সুন্দর সুন্দর জানা না জানা কথা।
ধন্যবাদ এই আয়োজনের জন্যে। আজকে ভাবি আছেন এখানে, আমাদের প্রিয় ভাবি। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, মানে আমার বলতে বলা মানে যদি সত্যিকার বিশ্বস্তভাবে আমি ইকবাল হাসান সম্পর্কে বলি, আপনাদের হাতে যা আছে এটা ছুঁড়ে মারবেন আমাকে। কেন মারবেন? যে সময় পেরিয়ে গিয়ে পরে যে অনুষ্ঠান আছে সেটাও পার হয়ে যাবে। এত লম্বা কথা আপনারা ধৈর্য সহকারে শুনতে পারবেন না। সেই জন্য এটা রেখে দিয়েছি আমি, যে মাঝে মাঝে এরকম অনুরোধ হয়, যেমন গুন্ডা নির্মলেন্দু গুণ অনুরোধ করেছিলেন। আমি গত বছর একটা উপন্যাস লিখেছি, সেটা হচ্ছে গিয়ে আমিও নির্মলেন্দু গুণ। তো আমার এইসব কথাগুলো আমি উপন্যাসেই লিখবো আর কি। নামটা হয়তো দিলাম, সবাই যেরকম বলে সৈয়দ ইকবাল হাসান, এটা আহমেদ মাজারের দেওয়া। আমরা যখন পুরস্কার পেয়েছিলাম একসঙ্গে, তখন এটা ছড়াই ছিল আহমেদ মাজার বাংলা একাডেমিতে ঢাকায়। তো এই জন্য আজকে আর বেশি কথা কিছু বললাম না। ধন্যবাদ জানালাম আমার ভাবি এবং উপস্থাপিকা, চমৎকারভাবে সাবলীলভাবে উনি উপস্থাপন করলেন সবাইকে। আর জানি না কী রহস্য আছে, মানে ইকবাল যখন থেকে গেছে তখন থেকে ভাবি খালি সুন্দর হচ্ছেন দিন দিন। এটা হয়তো ইকবালের জ্বালাতন থেকে বেঁচে বেঁচে। হ্যাঁ, তো সবই ঠিক আছে। এখানে খাওয়ার কথা বলছেন আমিন ভাই, অনেক সুন্দর করে বাদল বললেন বিস্তারিতভাবে একটা স্মারক। এটা মিন্টু আমাকে সবসময় বলে যে একটা স্মারক গ্রন্থ হওয়া উচিত, আজকে থেকে না, যখন থেকে ইকবাল গেছে হবে, সময় লাগলে ভালো জিনিস হবে। আর খাওয়ার কথা যে বলছেন না, খাওয়া আসলে মানে সাংঘাতিকভাবে খাওয়াতে এবং খেতে বলছেন আমিন ভাই, কিন্তু আমি দেখলাম যে আমি জীবনে এখানে যারা আছে সবসময় খেয়ে গেছি, কাউকে তেমন একটা খাওয়াইতে টাওয়াইতে পারি নাই, চাইও না মানে। তো ইকবাল হাসান সবসময় করতো, এত বেশি করতো, কিন্তু একটা জিনিস হতে গিয়ে ও একটু মানে আমার ঘনিষ্ঠ বন্ধু হয়ে ভূমিকাটা তার এমন ছিল যে সে মানে মাঝে মাঝে আমার বড় ভাই হয়ে যেত। তো সারাক্ষণ মানে ধমকাতো, যেমন কারণ বাড়ি কিনি না, এটা করি না, সময় নষ্ট না করে গদ্য লিখি, আরও বেশি লিখি, এই ধরনের সব কিছু। তো এইসব জিনিসগুলো করলেও আমি ওকে পছন্দ করতাম যে সে আমাকে সাংঘাতিক ভালোবাসতো মানে, এবং ভাবতো যে ওর থেকে আমি অনেক অপরিপক্ক, হয়তো এটা করতো আর কি। একটা জিনিস অমীমাংসিত রয়ে গেছে যে আমি তাকে সবসময় বলতাম, সে আমাকে যখন সাবধান করতো তো বলতো তুমি এত সময় নষ্ট করো না মেয়েদের পিছনে ঘুরে। আর আমি ওকে বলতাম আমি কখনো মেয়েদের পিছনে ঘুরি না, আমি মেয়েদের সামনে ঘুরি।
আমি ঝগড়া করে বলছি তুমি ঘোরো, ও বললো না তুমি ঘোরো। এই জিনিসটা অমীমাংসিত রয়ে গেছে। আজকে ধন্যবাদ, আর বেশি প্যাঁপে করবো না। Thank you.